সেই হাদীস এখন আমাদের চোখের সামনে পরিষ্কার, মূর্তমান এবং ক্লিয়ার। 711 খ্রিস্টাব্দে যখন মুসলমানরা সিন্ধু বিজয় করে ভারত এই অঞ্চলের, তখন মুসলমানদের সংখ্যা সারা পৃথিবীতে ছিল 69 লাখ, যেটা এখন আমাদের কুমিল্লা জেলার মানুষের সমান। কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, যিনি 1928 সালে লিখেছিলেন গুনতিতে মোরা বাড়িয়া চলেছি গরু ছাগলের মতো, তখন জনসংখ্যা ছিল মুসলিমদের 25 কোটি, প্রতি 4 জনের একজন মুসলিম। রাসূল ইসলাম খুব সহজেই আল ওহান যে রোগ এবং ডিজিজ এবং ভাইরাস আমাদেরকে আক্রান্ত করবে সেটা বলে দিয়েছেন। বিশ্বের ইতিহাসে এই প্রথম সারা পৃথিবীবাসীর চোখের সামনে রচিত হচ্ছে ভয়াবহ ধ্বংসযজ্ঞ এবং অস্বাভাবিক বর্বরতা। এইটা দেখে যদি আমরা অবাক হই, তাহলে আসেন আরও বেশি অবাক হই এটা জেনে যে পৃথিবীতে কখনোই এত বেশি পরিমাণ মুসলিম ছিল না। এই শূন্য উড়ন্ত মানব শরীর দেখে আমরা যদি অবাক হই, তাহলে আসেন জেনে আরও অবাক হই যে পৃথিবীতে কখনোই এত বেশি মুসলিম ছিল না। রাসূল ইসলামের সেই হাদিস যে তোমরা তখন সংখ্যায় হবে অনেক, কিন্তু সমস্ত শত্রুরা তোমাদেরকে চারপাশ থেকে ঘিরে ধরবে, সেই হাদিস এখন আমাদের চোখের সামনে পরিষ্কার, মূর্তমান এবং ক্লিয়ার। এখন আমরা যদি জাস্ট সংখ্যাগুলো মিলিয়ে দেখি যে 610 খ্রিস্টাব্দে যখন রাসূল ইসলাম নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন তখন থেকে এখন পর্যন্ত কোন সময় কি পরিমাণ মুসলিম জনসংখ্যা ছিল, তাহলে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে মুসলমানদের জনসংখ্যা 1 কোটি পৌঁছাতে লেগেছিল 150 বছর। 711 খ্রিস্টাব্দে যখন মুসলমানরা সিন্ধু বিজয় করে ভারত এই অঞ্চলের, তখন মুসলমানদের সংখ্যা সারা পৃথিবীতে ছিল 69 লাখ, যেটা এখন আমাদের কুমিল্লা জেলার মানুষের সমান। মুসলমানদের সংখ্যা 5 কোটি পৌঁছাতে লেগেছিল 1100 বছর লেগেছিল 10 কোটিতে পৌঁছাতে।
700 বছর।
কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, যিনি 1928 সালে লিখেছিলেন গুনতিতে মোরা বাড়িয়া চলেছি গরু ছাগলের মতো, তখন জনসংখ্যা ছিল মুসলিমদের 25 কোটি, আর এই 2025 সালে এসে আমাদের জনসংখ্যা মুসলমানদের 200 কোটি, 2 বিলিয়ন। হ্যাঁ, এই পরিসংখ্যানে একটু প্রবলেম যেটা আছে এবং স্বীকার করতেই হয় সেটা হচ্ছে যে এইখানে মুসলিম বলতে যারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে তাদেরকে বলা হয়নি। এটা মূলত বংশ পরম্পরা, বাবা দাদা কেউ মুসলিম ছিলেন সেই সূত্রে ধরা হয়েছে। হয়তো এই সংখ্যার মধ্যে রয়েছে তসলিমা নাসরিন বা পাহাড় ইসলাম বিদ্বেষী আল্লাহ বিদ্রোহী শাহবাগী বা টার্কিশ কামালিস্ট বা এরকম ইসলাম বিদ্বেষী আল্লাহ বিদ্রোহী অনেকেই আছে এই সংখ্যার মধ্যে। এবং হ্যাঁ, এটাও বলা যায় যে সারা পৃথিবীর ইতিহাসে মানুষের সংখ্যা বেড়েছে 60% মানুষই এখন যা রয়েছে তার 60% বেড়েছে গত 200 বছর, এটাও ট্রু। কিন্তু এই সব কিছু উড়ে যায় আমরা যদি দেখি পার্সেন্টেজ ওয়াইজ ইসলামী মুসলিম জনসংখ্যা কখন কতটা ছিল। মুসলমানরা 711 সালে যখন সিন্ধু বিজয় করে তখন মুসলিমদের জনসংখ্যা ছিল 3%, প্রায় 300 বছর লেগেছিল সেটা 10% হতে, 1000 বছর লেগেছিল 15% হতে, আর এখন 25%। আর এটাই হচ্ছে সবচেয়ে অদ্ভুত এবং অবাক করা বিষয় যে এই সকল ঘটনা যখন ঘটছে, যখন মুসলিমরা পোকামাকড়ের মতো নিধন করা হচ্ছে, তখন প্রতি 4 জনের একজন মুসলিম। তাহলে সমস্যাটা কি? এটাও একটা মিরাকেল যে রাসূল ইসলাম এটা বলে গিয়েছেন যে এই ঘটনা ঘটবে এবং এটাও বলে গিয়েছেন কেন ঘটবে। আমরা যদি সেই হাদিসটা আবার একটু রিভাইজ করি এবং রিভিশন করি, আমরা সেটা দেখতে পাই যে হাদিসে কি বলেছে। রাসূল ইসলাম বলেছেন, অচিরেই অন্যান্য জাতিগুলো তোমাদের বিরুদ্ধে এক অপরকে ডাকবে, যেমন ভোজনকারীরা তাদের খাবারের পাত্রের দিকে এক অপরকে ডাকে। একজন প্রশ্নকারী বললেন সাহাবীদের মধ্যে থেকে, সেদিনকে আমাদের সংখ্যায় কম হওয়ার কারণে এমনটা ঘটবে? রাসূল ইসলাম বললেন, না, বরং সেদিন তোমরা সংখ্যায় অনেক হবে, কিন্তু তোমরা হবে বন্যার স্রোতে ভেসে আসা খড়কুটোর মতো। আর আল্লাহ তোমাদের শত্রুদের অন্তর থেকে তোমাদের ভয় তুলে নেবেন এবং তোমাদের অন্তরে আল ওহান নিক্ষেপ করবেন। একজন প্রশ্নকারী বললেন, হে আল্লাহর রাসূল, আল ওহান কি? রাসূল ইসলাম বললেন, দুনিয়ার প্রতি ভালোবাসা আর মৃত্যুকে অপছন্দ করা। রাসূল ইসলাম খুব সহজেই আল ওহান যে রোগ এবং ডিজিজ এবং ভাইরাস আমাদেরকে আক্রান্ত করবে সেটা বলে দিয়েছেন এবং বলেছেন সেটা কেন হবে। তো এইখানে শুধু এইটুকুই আসার দিক যে রাসূল ইসলাম এখানে আমাদেরকে আমাদের কথিত দেখতে বা আমরা বাপদাদার সূত্রে যারা মুসলিম হয়েছি তাদেরকে রাসূল ইসলাম ফেলে দেননি, তোমাদের বা সাহাবীদের অন্তর্ভুক্ত বা ইম্মার অন্তর্ভুক্ত হিসাবে গণনা করেছেন। কিন্তু আমরা যে রোগগ্রস্ত, ভাইরাসগ্রস্ত, ডিজিজগ্রস্ত সেটাও বলে দিয়েছেন এবং যেটার কারণে এই সমস্ত জিনিস ঘটবে। রাসূল ইসলাম পরিষ্কারভাবে এই রোগের কথা বলেছেন, আল ওহান, এবং রোগের উপসর্গ যে দুইটা সেটাও তার রাসূল ইসলাম নিজে অত্যন্ত সহজভাবে বলে দিয়েছেন। এটা হচ্ছে দুনিয়াপ্রীতি এবং মৃত্যুকে অপছন্দ করা। দুনিয়াপ্রীতি থেকেই মৃত্যুকে অপছন্দ তৈরি হয়। এখন আমরা যদি দুনিয়াপ্রীতিকে ফোকাস করি তাহলে আমরা কি দেখতে পাই? দুনিয়াপ্রীতিকে বলা হয়েছে সকল পাপের মূল, কারণ এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী জীবন, পরকাল হচ্ছে চিরস্থায়ী। এখন যে চিরস্থায়ী জীবনকে বাদ দিয়ে দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়, তার চাইতে ভুলে এবং সমস্যাগ্রস্ত আর কে থাকতে পারে? এই জন্যই আরবিতে একটা প্রবাদ রয়েছে, বড় আশ্চর্যের আশ্চর্যের বিষয় এই যে চিরস্থায়ী জীবনকে সত্য বলে মানে, সে আবার এই ক্ষণস্থায়ী জীবনের জন্য এত বেশি ব্যস্ত থাকে। এই দুনিয়াতে প্রীতির কারণে আজকে সকল সমস্যা, লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ, ক্ষমতার দ্বন্দ্ব, দুর্নীতি, করাপশন, খুন, হত্যা, জেল, জুলুম, এভরিথিং এখান থেকে আসে। এবং এই কারণে আজকে এতগুলো মুসলিম দেশ থাকা সত্ত্বেও একটা মুসলিম দেশও ওই কথিত দেশটির সাথে সম্পর্ক ছেদ করেনি, কেউ না। কেন? তাতে তাদের ভীষণ নষ্ট হবে, তাতে তাদের হয়তো আরামায়েশ কিছুটা নষ্ট হবে, কনসার্ট থেমে নাই, আমাদের দেশের কোনো কাজ কিছুতে থেমে নাই, এভরিথিং লাইফে এতটুকু প্রবলেম হবে, সেজন্যে তারা ওই দেশটির বিরুদ্ধে রুখে দাঁড়ানো দূরে থাক, তাদের সাথে সম্পর্ক ছেদ করতে রাজি হয়নি। আমরা যদি আমাদের দেশে খেয়াল করি যে পরকাল ভুলে যখন দুনিয়াকে আমরা স্থায়ী হিসাবে আমাদের বসবাস হিসাবে নিয়ে নিই, তাহলে কি প্রবলেম হয়? রাসূল ইসলাম এই দুনিয়ার ব্যাপারে বলেছেন, এই দুনিয়া হচ্ছে অভিশপ্ত এবং তার ভিতরে যা কিছু আছে তাই সব কিছু অভিশপ্ত।
সেই অভিশপ্ত জীবনকে যারা জীবন হিসাবে নিয়েছে তাদের যদি আমরা একটু দেখি, এই বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি টাকা যে দুর্নীতি হয়েছে, একটা মানুষ যেই কয়দিন বাঁচবে তার জন্য কত টাকা দরকার, কত হাজার কোটি টাকা দরকার, কত লক্ষ কোটি টাকা দরকার। এবং এই দুনিয়া কিভাবে মানুষকে তার মধ্যে গিলে ফেলে এবং মানুষের জীবন ব্যতিব্যস্ত করে, সেটা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে, আমরা অন্য কোনো এপিসোডে সেটা নিয়ে আলোচনা করবো। কিন্তু আমরা যদি এই দুনিয়া প্রীতিকে আরেকটু গভীরভাবে দেখি যে এই দুনিয়া প্রীতির এলিমেন্টগুলো কী কী, তাহলে আমরা দেখতে পাই এটার সর্বপ্রথম এবং প্রধান এলিমেন্ট হচ্ছে ইহকালকে পরকালের উপর প্রাধান্য দেওয়া। আমরা জাস্ট কয়েকটা এক্সাম্পল দিতে পারি। আমরা অফিসে অন টাইমে যাই এবং যত ভোরে হোক যত রাত্রে হোক আমরা নামাজে যেতে প্রবলেম, মসজিদে যেতে সমস্যা। দুনিয়াপ্রীতির অন্যতম উপকরণ হচ্ছে যে আমরা ইহকালের সম্পদ বৃদ্ধিকে বেশি গুরুত্ব দেই আমাদের সৎকর্ম বৃদ্ধির চেয়ে। আমরা পাপ করাকে ততটা ভয় পাই না এবং পাপ করাটাকে ততটা কেয়ার করি না যতটা আমরা দারিদ্রতাকে কেয়ার করি। ফলে আমাদের কাছে হালাল হারাম উধাও। আমরা এই পৃথিবীর সকল প্রকার সফলতার একমাত্র ক্রাইটেরিয়া ধরে নিয়েছি সম্পদ। একটা লোক যত কিছু করুক, যা কিছু গুণাবলী তার থাকুক, যদি সম্পদ না থাকে we don't care, তাকে সফল বলে কোনোভাবেই সার্টিফিকেট দিব না, আমরা মনেও করি না। সফলতার সকল ক্রাইটেরিয়া হচ্ছে এটা, এবং ব্যর্থতার সকল ক্রাইটেরিয়া হচ্ছে যদি ইহকালে আমাদের পার্থিব জীবনের কোনো কিছু হয়ে যায়, হারিয়ে যায়, আমরা অর্জন করতে না পারি, আমাদের পদ পদবি অর্জন না করলে আমরা ব্যর্থ নিজেকে মনে করি, আমরা সার্টিফিকেট অর্জন করতে না পারলে ব্যর্থ মনে করি, আমরা সম্পদ অর্জন না করতে পারলে অথবা কোনোভাবে সম্পদ খোয়া গেলে আমরা সেটাকে ব্যর্থতা মনে করি এবং আমরা ব্যতিব্যস্ত হয়ে যাই। এটাই হচ্ছে দুনিয়া প্রীতির আসল কারণ। এখন কথা হচ্ছে যে আমাদের প্রতিকার কি? প্রতিকার রাসূল ইসলামী অন্য হাদিসে বলে দিয়েছেন, আকসিরু যিকরা হাজিমাল লাজ্জাত ইয়ানি আল মাউত, অর্থাৎ বেশি বেশি করে তোমরা স্বাদ বিনষ্টকারীকে স্মরণ করো। সেটা কি? এটা হচ্ছে মৃত্যু। অর্থাৎ মৃত্যু হচ্ছে এই দুনিয়ার প্রতি যে আসক্তি, এই দুনিয়ার সুইটনেসের প্রতি ঢুকে যাওয়ার যে প্রবণতা, সেইটা থেকে কাট অফ করে, সেটা থেকে বিচ্ছিন্ন করে। রাসূল ইসলাম এইটাকে আমাদের স্মরণ করতে বলছে যে আমরা এখানে থাকতে আসিনি, এনি টাইম ফল আসবে, মৃত্যু সার্টেন, পৃথিবীতে আর কোনো কিছুই সার্টেন না। এইটাকে বেশি বেশি স্মরণ করলে আমরা বুঝতে পারবো যে আমাদের ইহকাল ক্ষণস্থায়ী, পরকাল চিরস্থায়ী, এবং আমরা আমাদের ম্যাটেরিয়াল কোন জিনিস এটা আমরা আইডেন্টিফাই করতে পারবো, সেটা আমরা বুঝতে পারবো, চলতে পারবো। এবং আমাদের রাসূল ইসলাম নিজেও যে দোয়া করতেন, ওয়ালা তাজআলিদ দুনিয়া আকবার হাম্মিনা ওয়ালা মাবলাগা ইলমিনা, এবং আমরা এটাও দোয়া করবো আল্লাহ যাতে আমাদেরকে এই ওহান ভাইরাস থেকে, এই ওহান রোগ থেকে, ওহান অসুখ থেকে মুক্তি দেয় এবং আমাদের শত্রুদের মনে আমাদের ব্যাপারে ভয় ধরিয়ে দেয়। আসসালামু আলাইকুম।